এটা কি?
এটা ঘি, হ্যাঁ ঘি দেওয়া লাগে তো, নাহলে ভালো লাগতো না। বাবুর্চি নাম্বার ওয়ান আপনি, আর বাবুর্চি নাম্বার টু হচ্ছে সিরাজ। কেউ দেখলে আপনি রান্তাছেন। আবার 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 শোনা পাখিটা এমনি বাহের খাইছে না, খাইছে খাইছে না, এলাও খাইছে না, আমিও খাইছি না।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে আমার ছেলের আকিকাটা কিভাবে করেছি ওইগুলোই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের এই সম্পূর্ণ ব্লগটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, তাহলে আসলে বুঝতে পারবেন কিভাবে হচ্ছে আমার ছেলের আকিকাটা করানো হয়েছে। আমাদের বাড়িতে যেহেতু কাজ চলতেছে, আসলে অনেক শব্দ, মিস্ত্রির বাইরে বাড়ি, তারপরে হচ্ছে রড কাটার শব্দ, যার কারণে এখানে আমি অরিজিনাল ভয়েসটাই দিছি, কিন্তু অনেক শব্দ ছিল, তাই আবার হচ্ছে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো আমার ছেলের আকিকার খাসি কেনা হয়ে গেছে, যেদিন কিনছি ওই দিনই হচ্ছে খাসিগুলো জবাই করা হয়েছে। জবাই করে হচ্ছে ফ্রিজে রেখে দিছিলাম। ভাবছিলাম যে দুই তিন দিন পর হচ্ছে শুক্রবার পরে ওই দিন হচ্ছে রান্না করে সবাইকে বিরিয়ানি দিয়ে দিব, আর যারা হচ্ছে দূরের আত্মীয় স্বজন তাদেরকে হচ্ছে কাঁচা মাংস দিয়ে দিব। আর যেহেতু আকিকার মাংস আসলে ফ্রিজে এতদিন রাখা ঠিক না, তাই একদিন পরে হচ্ছে আমরা এটা বিরিয়ানি রান্না করে সবাইকে দিয়ে দিছিলাম। তো চলেন আকিকার খাসিগুলো দিয়ে কিভাবে বিরিয়ানি রান্না করে সবাইকে বিতরণ করি আপনাদেরকে দেখাই।
আনছেন, দেখান সবাই রে। এই যে টেবিলের উপরে রাখেন, এই জানে
তার তিন কেজি দিছি না?
না না, এনে আছে পাঁচ কেজি বিরিয়ানির মশলা।
আরো আছে।
এটা কি ঠেঙ্গা?
আর গোলাপ জল,
এটা কেওড়া জল, বিরিয়ানির মশলা, এইটাও বিরিয়ানির মশলা।
টমাটো সস না কান্না আছে কোনো?
ওইটা তো না, এটা দেওয়া লাগবো, বিরিয়ানি বেশি না। কয় প্যাকেট হয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় প্যাকেট।
এটা কি
এটা ঘি, হ্যাঁ ঘি দেওয়া লাগে তো, নাহলে ভালো লাগতো না। এটা ইয়া টেস্টিং সল্ট,
এটা কি দিছে?
দেখি এটা জয়ত্রী মনে হয় নাকি জয়ফল?
এটা কি
এটা আলু বোখরা,
হলুদ আলু লবণ?
লবণ, লবণ তো নাই, দুই প্যাকেট আনার কাম আছিল। তেল আপনার প্রায় চার কেজি তেল লাগবো, পনেরো কেজি না চাল, পনেরো কেজি চাল, পনেরো কেজি মাংসের ভিতরে চার কেজি তেল লাগে।
তার কিন্তু মাংস লাগলা রানি বলবো
আর হ্যাঁ নাকি বস্তা চাইল? আচ্ছা এটি এক সমানে রাখেন। এই সে বাজার
এই তোমার বাজার আলু শসা এটা কি?
হ্যাঁ কাটতাছে।
এই নাও কেক, এটা হচ্ছে তোমার খাওয়ার কেক।
আর আপনার ওই যে মিক্স মশলাটা দেখে, ওই যে ওই যে ফ্রিজের পিছে রাখছি, ওই যে
এই তোমার মিক্স মশলা
এটার ভিতরে কি কি দেওয়া দেখে।
সব আছে তো।
এ আপনার আব্বু হচ্ছে সৌদি আরবে এটা দিয়ে তরকারি খায়, কারি পাউডার। দাম কত? একশো তিরিশ টাকা।
ও
ধনিয়ার গুঁড়া, মরিচ, হলুদ, জিরা, রসুন, আদা, এলাচ, দারচিনি, লবঙ্গ লবঙ্গ, তেজপাতা, লবণ, মানে সবকিছু দিয়া এটা বানানো।
কিন্তু কিতুর কিতু কিতু
এটা কি খেজুর না তো?
এটা কেটে
এটা রেখে দাও, এটা আলু বোখরা বিরিয়ানি দিব আজকে।
না, এটা কিতু
তোমার আকিকা।
না রাকিকাব। আর এটা ছাগল,
ছাগলটা কি করবো আজকে?
ছাগল আজকে কিছু করতো না, ছাগল মারা গেছে।
রাজা ভাগ করো,
ছাগলটা মারা গেছে কেমন কয়?
তারপর রাজা ভাগ করবো।
ছাগলটা আজকে মারা গেছে। আজকে ছাগলটা তোমার নামে সবাই দিব খাওয়ার লাগে। তুমি খুশি?
আমারে দিত না,
তোমারও দিমু, তুমিও খাইবা, সবাই খাইবো, তোমার জন্য দোয়া করবো।
আর এটা কুরবানি,
এটা কুরবানি না তো?
আর এটা কুরবানি।
কি কয় শুনছেন?
অনেক কাম তো করছি, টেবুলটা দেন আমি
কে
খাওয়া যখন পরে বাড়ি।
এনে বয়া খাওয়াম মাটি তো বাবা খাটো বইব। হে রুমে তো অনেক কাজ চলতেছে না, হে রুমে বয়ে খায় কেমনে?
হ্যাঁ
সবাই কয় আপনি খালি গায়ে খান কে?
আমি এক্ষুনি গেঞ্জিটা কয় যে কোনো তুমি মোবাইল তো তুমি দরকার আছে না,
গেঞ্জিরা তো বাজার তো আইসেন দেখা গেঞ্জিরা কয়েছেন, সবাই খালি কয় আপনি কেরে খালি গায়ে থাকেন,
আমি খালি গায়ে পছন্দ করি বেশি।
এই কারণে।
তো যাই হোক, শুনতে তো পাইলেন কেন ইয়ামিনার আব্বু খালি গায়ে থাকে, যেহেতু সৌদি আরবে এসির নিচে থাকে। আসলে এসি ছাড়া মনে হয় পাঁচ মিনিটের বেশি বাইরে থাকে না। অনেক কাছাকাছি রুম আর কাজের জায়গা, দুই জায়গায় এসি। আর দেশে তো অনেক গরম, শরীরে অনেক ঘামাচি আবিজাবি উঠে যায়, যার কারণে হচ্ছে খালি গায়ে থাকে। আর তখনই হচ্ছে আমার ভিডিও করে ফেলি, যার কারণে খালি গায়ে দেখা যায়। মানে বাজারে টাজারে গেলে তো অবশ্যই জামা কাপড় পরে যায়। আর এই তো রান্না করার জন্য এখন প্রস্তুতি চলতেছে। যেখানে রান্না করবো ওই জায়গাটা হচ্ছে গর্ত করা হচ্ছে, আমার শাশুড়ির ঘরের সামনে হচ্ছে গর্ত করা হচ্ছে। আর আরেকদিকে হচ্ছে আমি আজকে সকালে তেমন কোনো ঝামেলা করি নাই, তো একটা লোক নিয়ে নিছি, উনি হচ্ছে সব কিছু কুটাকাটি করতেছিল। আর ফ্রিজের মাংস যেহেতু জবাই করার পর সবগুলো মাংস ফ্রিজে রাখছিলাম। আমাদের রাত্রে এগুলো নামায় রাখার দরকার ছিল, আমরা হচ্ছে সকালবেলা নামাইছি, সব শক্ত আর এগুলো ছুটতা ছিল না। যাই হোক, আগে আগে সবকিছু কুটাকাটি করা হয়ে গেছে। বিরিয়ানির ভিতরে আলু না দিলে আমার কাছে ভালো লাগে না, তাই তিন কেজি আলু নিয়ে আসছি। আর এই তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে আলু, যেহেতু আমার অনেক পছন্দ বিরিয়ানির ভিতরে আলুও দিছি। বাবুর্চি না করছিল আলু দেওয়ার জন্য, তারপরে আমি দিছি। আর যে কলিজাটা ছিল খাসির কলিজাটা হচ্ছে রান্না করে ফেলছি। আমি রান্না করি নাই, আরেকজনকে দিয়ে রান্না করাইছি। আর এই হচ্ছে বাজার সদাই, আর ওইদিকে হচ্ছে মাংসটা কুটাকাটি করা হচ্ছে। আর এই তো দেখা দেখতে থাকেন কিভাবে কি করে।
সাদা সাদা দিলা।
সাদা থাকবো এখন,
ওর মশলা দিয়েছেন সাদা না,
পরে যাইব কালার।
হ্যাঁ
ধরো
দেন ইয়া ববিরা সুন্দর করে করবো কি মন পাচ্ছি কইরা
আমার কি আর আপনি কি আমি কি আর সেই কামলা?
যদি আমার ডাক পড়ে দরকার নেই।
ভিডিও দেখে আমার নাই বড় দৌড়ায় তাকানে দিকে।
উড়াই লোক
হ্যাঁ হ্যাঁ, উঠে দিয়ে
বাবুর্চি নাম্বার ওয়ান আপনি, আর বাবুর্চি নাম্বার টু হচ্ছে সিরাজ। কেউ দেখলে গো আপনি রান্তাছেন।
কথা করে দিবেন হুগা হুগা
ভিজা যায় লেগে দিয়া রাখছে, তাপে শুকাই যাবো গা।
না মান লাগাবেন, এই আমি কিছু করেন
রান্দা কদ্দুর আগাইছে
এই নাও
হয়েছে গা। ইয়ামিন, ও ইয়ামিন দেখা যাও ইয়ামিন
ডাইস না হ্যান্ড হয়ে যাবে
না, আমি কবে দিলে সিদ্ধ না হলে সিদ্ধ না হলে কি করবেন
মাংস ঠিক দিছে
না।
আপনি বালা দে মাংস।
তুই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইকেলে
হ্যাঁ হ্যাঁ দেখেন সাবধানে নামায়েন। হ্যাঁ এটা কিন্তু অনেক গরম।
নামাই
পনেরো নম্বর জন্য
লার্কিটা ভাইতে সরালন।
এটা বাড়িয়েছে কোনো
ওই যে গেলে জুতা খুলে
দেখেন সাবধানে। অনেক লাড়া সাড়া দিয়ে ডাইকে থুয়ে রাখবো, দমে দিয়ে রাখবো মনে হয়। দেখি কেমন হয়েছে কালারটা।
এই গিস্টেরটা আছে
কি না না না, এটি দিয়ে হইতো না তো, হেটা শুধু অনেক বড় পেপার লাগে, ফয়েল পেপার, এটি দিয়ে হইতো না।
ওই, এটা না ওই আরেকটা আছে লই। হ্যাঁ দিয়ে রেখে দিলে আবার ভালো বেশি।
ফয়েল পেপার যেটি আছে এটা ছোটটা, এটা দিয়ে হইতো না। ইয়ামিন এখানে আসো, মুখে রে মুখ করে দিয়ে আবার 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 আবার
এটা এটা তো দে এটা
না, হ্যাঁ হইতো না তো, আবার আবার আবার। শোনা পাখিটা হয়, এটা সাইলটা আগে দিয়া লোক পরে শশা দি।
কোন দিতে বলা।
দেখলেনই তো রান্না বান্না বেশ আগায় গেছে। আর এখন চলেন আপনাদেরকে আকিকা সম্পর্কে কিছু বলি। তো আমার এই ছোট্ট জ্ঞানে আমি আসলে যতটুকু ইউটিউবে সার্চ করে বড় বড় মাওলানাদের ওয়াজ শুনেছি, তো তাদের ওয়াজ দেখে যেটা বুঝলাম, মানে আকিকার মাংস আগে আমরা ভাবতাম যে তিন ভাগে ভাগ করা হয়, কিন্তু না, দেওয়া যায়, গরিব মানুষকেও দিতে হয়, আত্মীয় স্বজনকেও দিতে হয়, তো মা বাবার আকিকার মাংস সর্বপ্রথম আগে খাইতে হয়।
কিন্তু
তো যাই হোক, আমরা আকিকার মাংস কাঁচা দিতে পারতাম, যেদিন জবাই করা হয়েছে ওই দিনই।
কিন্তু
তো ইয়ামনের আব্বুর অনেক ইচ্ছা ছিল আকিকার যে খাসিটা, সম্পূর্ণ খাসিটা দিয়ে, মানে দূরের যে আত্মীয় স্বজন তাদেরটা বাদে আর বাকি সম্পূর্ণ খাসিটা দিয়ে হচ্ছে বিরিয়ানি রান্না করে সবাইকে দেওয়া হবে। গরিব আত্মীয় স্বজন, তার পাড়া প্রতিবেশী সবাইকে হচ্ছে দিছে আলহামদুলিল্লাহ। আর আমার অনেকে হচ্ছে কয়েকটা আপুর কমেন্টস দেখলাম, তারা হচ্ছে জানতে চাইছে যে আপু খাসি কই, খাসিটা দিয়ে হচ্ছে বিরিয়ানিটা রান্না করা হয়েছে, তাই আসলে আলাদা করে আর খাসিটা দেখাইতে পারি নাই। আর রান্নার ভিডিও তেমন একটা নিতে পারি নাই, এরকম বড় ডেকে রান্না করলে দেখবেন অনেক আগুনের তাপ। আর আমি আমি আর ইয়ামনার আব্বু হচ্ছে এরকম করে প্যাকেট করে দিছি, আর আমার ছোট দেবর আর হচ্ছে আমার শাশুড়ি, আমার শ্বশুরও, তারা তিনজনেই হচ্ছে সম্পূর্ণ ওটা সবার মাঝে বিতরণ করছে, আসলে সবার বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসছে।
আর এই হচ্ছে সবাই হচ্ছে আমার ছেলের জন্য দোয়া করবেন। আর আকিকার ভিডিও আসলে তেমন একটা নিতেই পারি নাই, যেহেতু বাসা অনেক কাজ ছিল। আর কিছু কিছুই আপনার আব্বুর বন্ধুরা আছে, ছোট ভাইয়েরা আছে, সবাই হচ্ছে বাসায় দাওয়াত করছিল, তারা হচ্ছে আইসা খাইয়া গেছে। হুজুর আসছিল, তারপরে দোয়া পড়াইছিল, কিন্তু তখন ভিডিও করা হয় নাই। আলহামদুলিল্লাহ সবাইকে যতটুকু দেওয়ার দেওয়ার পরে এটা ছিল। তো রাত্রে হচ্ছে আরো অনেক মানুষ আসবে। আর আমার শ্বশুর শাশুড়ির একটা মাহফিলের আয়োজন করছে, ওইখানেও দিতে হবে। আর বাকিটা ছিল এটা। আর এই তো রাত্রের বেলা আমরা কিন্তু এখনো খাই নাই, শুধু প্যাকেটই করতেছি আর সবাইকে দিচ্ছি। তারপর হচ্ছে রাত্রের বেলা আবার আমার মেজো দেবর আইসা খাইছে, তখন হচ্ছে ইয়ামিনার আব্বুও খাইছে। আর এর আগ পর্যন্ত আমি তো খাই নাই, আমি মনে হয় দুই তিন নলা খাইছিলাম এরকম। কিন্তু আমরা ঘরে একটা ফোঁটাও রাখি নাই, সম্পূর্ণটাই হচ্ছে বিলি করে দিছি। আর এই তো রাত্রের বেলা হচ্ছে ইয়ামিনার আব্বুর জন্য বড় করে একটা খাসির রান রাখছিলাম, এটা হচ্ছে খাইতেছিল, যদিও সম্পূর্ণটা খাইতে পারে নাই, পরে আমার ছোট দেবরে দিয়ে দিছি। আর এই তো এখানে হচ্ছে আমাদের এলাকার কিছু ভাই আছে তারা, আর সোফায় যে বসে আছে এটা হচ্ছে আমার মেজু দেবর, তারাও খাওয়া দাওয়া করছে। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই অবশ্যই আমার ছেলের জন্য অনেক অনেক দোয়া করবেন, ও যেন সুস্থ থাকে। আর হ্যাঁ, অনেকে আবার কমেন্ট করেন ছেলের জন্য আকিকা দিলেন, মেয়ে কই? মেয়ের আকিকা আরো আগেই দেওয়া হয়ে গেছে। আর আমার মেয়ে ভালোই আছে, আপনাদের তো আমার মেয়েকে নিয়ে মাথা ব্যথা করতে হবে না। তো টাটা, আসসালামু আলাইকুম সবাইকে।